ভাই রে ভাই, এতে সুন্দরবনের হরিণ ভাই, একবার মেটাল,
অবশ্যই অবশ্যই মেটাল, আবার ক্রিস্টাল, এটা দাঁড়াবে কিসে ভদ্রলোক?
একদম নিচে ক্রিস্টাল। ওকে ভাই, এটা হাতে দেন না, সেই ওজন তো ভাই।
অবশ্যই সেই ক্রিস্টাল তো।
আহ দারুন ভাই। এটা এই শোপিসটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
একটু ছোটর ভিতর আছে নাকি একটা?
অবশ্যই আছে, এই যে ছোটর মধ্যে এই যে এটা আছে,
আচ্ছা এই যে দেখেন, আরে ভাই এই হরিণটা তো সালমান খান খুঁজতেছে। এটা কত দাম?
এটা মেরে ফেলছিল, এটার দাম পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা। কি চমৎকার ভাই। বাঘ ভাল্লুক আছে নাকি কিছু?
এই যে একটা আছে
এই যে দেখেন একটা আছে পেঁচা।
পেঁচা,
এই যে বলে না যে দোকানদার হইলো পেঁচা, কাস্টমার লোক কি, দুই পেঁচার আজকে একসাথে দেখে গেলেন ভাই।
জি ছয় হাজার পাঁচশো।
পেঁচা কত? ছয় হাজার পাঁচশো।
জি, একটা সিংহ আছে পাঁচ হাজার পাঁচশো।
অসাধারণ ভাই। সিংহ আছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা।
চমৎকার চমৎকার শোপিসের কালেকশন কিন্তু আমরা আফরা কালেকশনে রেগুলার পেয়ে যাই। এই দেখেন বুদ্ধিস্ট টাওয়ার, এটা কত দাম?
এই একটা টাওয়ার আছে, বুদ্ধিস্ট টাওয়ার, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি,
ভাই এইখানে তো দেখতেছি আবার লন্ডন গেট টাওয়ার আছে, এটা কত দাম?
এটা পঁচিশশো, এটাও পঁচিশশো, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে ভাই, অর্ডার করবো কিভাবে? সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করা যাবে।
জি, এই যে এই নাম্বারে।
ওকে, এরকম চমৎকার চমৎকার আরো শোপিস কালেকশন দেখতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।